কয়েকদিন ধরেই আমার বেশ কচুর শাক খেতে ইচ্ছা হচ্ছিল, মানে কচুর যেই ডাঁটাটা, যেটা আমরা আমাদের বাড়িতে ওয়েস্ট বেঙ্গলে খেয়ে থাকি। তো ভাবছি এখানে পাঞ্জাবে কচুর শাক কোথায় পাবো, এখানে তো আর কোনো বাঙালি নেই যে কচুর শাক খাবে। তো এমনি ঘুরতে ঘুরতে দেখছি একজন বাড়িতে কিন্তু কোয়ার্টারের পাশেই কচুর শাক লাগিয়েছে। তো আমার বান্ধবী বলল, চলো তোমাকে আজকে কচুর পাতা খাওয়াবো। আমি বললাম, না না না, আমি কচুর পাতা খাবো না। আমার বান্ধবী বলছে, তুমি একবার খেয়েই দেখো না কচুর পাতা। আমার বান্ধবী কিন্তু বাঙালি নয়, আমার বান্ধবী কিন্তু উত্তরপ্রদেশের। সে এখন আমাকে কচুর পাতা খাইয়ে ছাড়বে। আর কচুর পাতা খাওয়ানোর জন্যে সে খুঁজে খুঁজে কচুর পাতা ছিঁড়তে চলে গেছে। আর দেখো কত কচুর পাতা ছিঁড়ছে। এরপর আমাকে বলছে, তোমাকে আমি এমন কচুর পাতা খাওয়াবো যে তুমি কচুর ডাঁটা, মানে কচুর শাক যেটা বলি আমরা, সেটাও খেতে ভুলে যাবে। তো কথাটা শুনে তো আমি খুব অবাক হয়ে গেছি। আমি ভাবছি যে কচুর পাতা কি করে খাবো, কচুর পাতা তো কোনো দিন খাইনি আমরা, কচুর ডাঁটাটা খেয়েছি। তো বলছে, চলো তোমাকে এমন কচুর পাতা খাওয়াবো তুমি মাছ মাংস ভুলে যাবে, আর অন্য কোনো দিনও কচুর ডাঁটা খেতে চাইবে না। তো চলো রেসিপিটা কিভাবে বানাচ্ছে, আমি তো ভাবতেও পারিনি যে কচুর পাতা খাওয়া যায়। তো চলো প্রথমে কচুর পাতাটা তুলে নিই, তারপরে দেখা যাক ও আমাকে কচুর পাতা কিভাবে খাওয়াচ্ছে। আমার বান্ধবী তো এদিকে কচুর পাতা তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। দেখো কত পাতা তুলেছে। আর আমাদের ওই দিককার মতো তো এখানে এত কচুর শাক পাওয়া যায় না, বাট একজন কোয়ার্টারের পেছনে লাগিয়েছে, আর ওরা ডাঁটাগুলোও খায় না। কীরকম দেখো, ডাঁটাগুলো খায় না, শুধু পাতাগুলো খায়। তারা যেহেতু বাঙালি নয় তাই জানে না ডাঁটা খেতে। আমাকে কিন্তু জিজ্ঞেস করলো যে কচুর শাক কীভাবে খায় ডাঁটাটা, আমি বলে দিলাম, বাট ওরা শুধু পাতাটাই খায়। আমি তো ভাবছি বাবা পাতা খেয়ে যদি গলা চুলকায়, বেশ ভয়ে ভয়েই আমি আছি। তারপর দেখো বাগানটাও একটু ঘুরিয়ে দেখাই। কোয়ার্টারের মধ্যে ছোট্ট জায়গা, তার মধ্যে কি সুন্দর বাগান করেছে, ভেন্ডি, পেঁপে, কচুর শাক। তারপর আমি পাঞ্জাব বা উত্তরপ্রদেশের কোথাও শিউলি গাছ দেখিনি, এই প্রথম আমি শিউলি গাছ দেখতে পেলাম এই কোয়ার্টারে।
नहीं नहीं, मुझे नहीं आता है। हम लोग नीचे वाला खाते हैं। नीचे वाला आप नहीं खाएंगे तो मुझे दे दीजिए।
তো খুব ভালো হলো, শিউলি গাছের পাতা কিন্তু খুব উপকারী লাগে। তোমরা যারা জানো না, যদি জ্বর হয় আর 3-4 দিন ধরে জ্বর না ছাড়ে, তাহলে কিন্তু শিউলি পাতা থেতো করে খাওয়ালে সেই জ্বর ছেড়ে যায়।
नीचे काला वाला जो डंडी है ना, वो हम लोग खाते हैं उसको।
এদিকে দেখো আমার বান্ধবী এখনও কচুর পাতা তুলে যাচ্ছে।
उसका बहुत अच्छा सब्जी बन।
এই মা, এ কি কচুর শাক খাওয়াবে বলে বেসন কেন গুলছে? এই মা দেখো কি অবস্থা। এই মা এক বাটি বেসন নিয়েছে আর বেসনটা গুলেছে। ইস, এইসব খাবার তো আমি একদম খেতে পারবো না। আমরা কচুর পাতা বেসন এইসব দিয়ে কি তৈরি করবে? আর এই দেখো এটা হচ্ছে আমচুর পাউডার। তো তোমাদেরকে বলে দিই, বেসন দিয়ে আমচুর পাউডারটা গুলেছে। এখানে এক বাটি বেসন নিয়েছে আর তার মধ্যে 2 চামচ আমচুর পাউডার। আর কি কি মশলা নিয়েছে সেটাও বলে দিই। এখানে নিয়েছে জিরে, হলুদ গুঁড়ো, ধনে গোটা, আর এটা হচ্ছে আমচুর পাউডারটা গুলেছিল, সেটা ওর মধ্যে বেসনের মধ্যে দেওয়া হয়েছে।
আর রসুন, শুকনো লঙ্কা, সর্ষে আর হচ্ছে ধনে গুঁড়ো, এইগুলোই আর কি।
2 चम्मच, 1-2 चम्मच।
এটা হচ্ছে আমচুর পাউডারটা। তো এই মশলাগুলো, আর তোমাদেরকে আমচুর পাউডারটা যেহেতু
मत ऊपर से ही दिखाइए खोलिए।
ये आमचूर पाउडर
দিয়েছে সেটা আমার বান্ধবী আবার ভালো করে বলে দিচ্ছে। এই দেখো আমচুর পাউডার, এটা
कितना चम्मच लिए थे ये?
1 चम्मच,
আর কি ওই বাটিতে গোলা হয়েছে, তারপরে এই বেসনের মধ্যে দেওয়া হয়েছে। এক বাটি বেসন ছিল, তার মধ্যে দেওয়া হয়েছে, আর তারপর ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
अभी मसाला पीसेंगे सारे एक साथ।
আর মশলাটা তো দেখতেই পাচ্ছ, রসুন দিয়েছে কতগুলো, ওরে বাপরে, আজকে যে কি কচুর
सारे एक साथ।
लहसुन
পাতা খাওয়াবে আমাকে আমি তাই ভাবছি।
इसमें थोड़ा सा मसाला ऐड कर देंगे
দেখে নাও তোমরা আমি কচুর পাতা খেয়ে কি অবস্থায় থাকি।
इसमें भी।
हाँ, थोड़ा सा।
মশলাগুলো তো দেখেই নিলে, আর কিছু বলার নেই। এরপর আমাকে বলছে দেখো এবার কিভাবে আমি বানাচ্ছি, তুমি দেখে শেখো, তারপর তুমি আমাকে বানিয়ে খাওয়াবে। আমি বলছি ইস, পাতার মধ্যে বেসন লেপে দিচ্ছে তো, এ বাবা আমি কি করে করবো এইসব। একটা আমার কাছে থালা চেয়েছে বড় স্টিলের, আর এই দেখো মশলাটা পিষে নিয়েছে খুব সুন্দরভাবে, আর মশলাটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে যেন স্মেলটা বেরিয়ে না যায়। তো এদিকে আমাদের মশলা পেশা হয়ে গেছে, যে মশলাগুলো তোমাদের গোটা দেখালাম সেগুলোই। আর এখান থেকে একটু মশলা নিয়ে এই বেসনের মধ্যে দিয়ে দিল, আর বেসনটা ভালো করে গুলিয়ে নিচ্ছে। তো আমি বলছি যে বাবা তুমি বেসন কচুর পাতার ওপরে লাগাচ্ছ, কীভাবে আমি এই কচুর পাতা খাবো বলো তো? বলছে আবার এই দেখো একটার পর একটা এরকম সুন্দরভাবে লাগাতে হবে যেন একটা সুন্দরভাবে পরপর প্রলেপ পড়ে। তো চলো দেখা যাক, আমি তো ভাবছি আমার গলা চুলকাবে কি হবে জানি না, তোমরাই দেখো যদি গলা চুলকায় সেটাও তোমাদেরকে বলবো। আর তার জন্যে বলছে আমচুর পাউডার তো দিয়েছি, কী জন্য গলা চুলকাবে? আমচুর পাউডার তোমাদের কাছে যদি না থাকে তোমরা একটু তেঁতুল দিয়ে দেবে, বাট আমচুর পাউডারটা ফ্লেভারটা ভালো হয়। তো দেখো প্রথমে একটা কচুর পাতা দিয়েছে, তারপর আর একটা কচুর পাতা দিয়েছে, তারপর আর একটা কচুর পাতা দিয়েছে। আমি বলছি কী করছো কি তুমি এতগুলো পরপর কচুর পাতা, কিন্তু কি সুন্দরভাবে একটার পর একটা একটার পর একটা কচুর পাতা দিয়ে কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। তো এই দেখো আবার একটা কচুর পাতা দিল, এ বাবা এরকম পরপর কচুর পাতা দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে। এবার এটা ভাজবে কি করে, কীভাবে যে করবে কি জানি আমি জানি না। আমাকে শুধু বলছে আর হাসছে, আর তুমি বলছে দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো। আর আমার বান্ধবী কিন্তু উত্তরপ্রদেশে, সেই জন্য বাংলা কথা বলতেও পারে না, বুঝতেও পারে না।
यूपी बिहार सब जगह मतलब ये ऐसे मतलब खास कहाँ के?
আমি যদি বাংলায় কথা বলি তাহলে কিছু বুঝতে পারে না। তো তোমাদের সাথে একটু ও যেই ভাষায় কথা বলে সেটা একটু চলো শোনায় কি বলছে।
बिहार के लोग खाने के शौकीन है। बोले कि ऐसा मत बोले दीदी, बंगाल का भी है,
नहीं, सबका अलग अलग है, आपका ये खासियत है, हमारा अलग है।
बंगाली भी
हर जगह का सीखना चाहिए, पता है।
और क्या।
ये पहले से काट दिए थे ना वो सब।
अब आप काटिएगा ठीक है, लेकिन मैं करती हूँ, काटने में ठीक रहता है।
अभी इतना सारा पत्ता बचे हैं।
इसको वेज मछली, वेज फिश भी बोलते हैं।
फिश
हम बोल सकते हैं, मतलब सेम वैसा ही लगेगा खाने में। आपके ऊपर आप बोलिएगा या ना बोलिएगा, आपके ऊपर आप बोलिए या ना बोलिए, लेकिन लगता है सेम उसी तरह।
नहीं, मतलब अलग ही स्पेशलिटी है, फिश नहीं बोलेंगे। देखने में कितना अच्छा लग रहा है ना।
अब इसको पता है नहीं, खाने में भी अच्छा लगता है, पता नहीं आप लोगों को पसंद आई ना, लेकिन हम लोग को तो बहुत अच्छा लगा। तो इसको फिर ना कितने लोग ऐसे कर दिए, फिर इसको फोल्ड करके उसके बाद स्टीम करते हैं।
अच्छा,
स्टीम वाला भारी हो जाता है, मतलब अजीब सा लगता है। और जो फ्राई डायरेक्ट,
हाँ मैं एक बार वीडियो में देखा था स्टीम करते हैं।
हाँ, और जो डायरेक्ट फ्राई करेंगे ना वो हल्का रहता है, एकदम हल्का।
अच्छा,
आप देखिए, खाइए कितना टेस्टी लगेगा। ऐसे भी खा सकते
मतलब इतना सारा पत्ता सब एक एक करके आप देते ही जाएंगे इसमें।
हैं, दो बार भी कर सकते हैं, दो बार रोल कर सकते हैं इसको।
अच्छा।
अपने ऊपर है कितना पतला करेंगे क्या।
তো দেখতেই পেলে আমার বান্ধবী কিন্তু খুব আস্তে আস্তে কথা বলছে, তোমাদের কান অবধি তো পৌঁছাবে না, তাই জন্য আমি আবার কথা বলতে শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ তখন থেকে একটার পর একটা, একটার পর একটা পাতা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। এরপর জানি না কি তৈরি হবে এটাকে। তো চলো তোমরাও আমার সাথে দেখো এরপর এটা কি তৈরি হবে। তো হ্যাঁ সত্যি এরপর দেখো এটাকে আস্তে আস্তে ফোল্ড করছে। তো আমার বান্ধবী এতক্ষণ যেই কথা বললো সেটা এটাই বললো যে এটাকে ভেজ ফিশও বলা হয়। ভেজ ফিশ অনেকে অনেক রকমভাবে তৈরি করে, কেউ কাঁচা কলা দিয়ে তৈরি করে, কেউ বাঁধাকপি দিয়ে তৈরি করে, অনেকে অনেক রকমভাবে তৈরি করতে পারে, কেউ সয়াবিন দিয়ে তৈরি করে। তো ওদের ওদিকে অনেকে এটাকে ভেজ ফিশও বলে। তো এইভাবে মুড়িয়ে নিচ্ছে, তারপর যে কি করবে আমি জানি না, আর এটাকে যে কি করে খাবো আমি সেটাও জানি না। তোমরা দেখতে থাকো কি অবস্থা, কি যে আজকে হবে। আজকে তো আমি রান্নাও করিনি, আমাকে রান্নাও করতে দেয়নি, বলেছে যে তুমি এইটা দিয়েই পুরো ভাত খেতে পারবে, এত সুন্দর টেস্ট হবে। তো চলো আমি ইন্ডাকশান অন করে দিলাম আর কড়াই গরম করতে বসিয়ে দিই, দেখি আমার বান্ধবী কি বানায়। তো এইদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার বান্ধবী বলছে এরপর তুমি তেল দাও। আমাকে যে যেটা বলছে সেটা সেটা আমি করছি। আজকে কিন্তু আমি কোনো রান্না টান্না করিনি, আজকে পুরোটাই আমার বান্ধবী করছে, মশলা পেশা থেকে সমস্তটুকু। তো এরকম বান্ধবী পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, তাই না? আমি যেখানেই যাই সেখানেই আমাকে মানুষরা এত ভালোবাসে যে আমার এরকম একটা দুটো বান্ধবী ঠিকই জুটে যায়। তো দেখো এটা কি সুন্দর ফিশের মতো ছোট্ট ছোট্ট টুকরো করছে, না ফিশ বলবো না, এটার একটা আলাদা খাসিয়াত, এটা হচ্ছে কচুর পাতা। তো কচুর পাতাটাকে সুন্দরভাবে ফুলের মতো বানিয়ে কেটে নিচ্ছে। তারপর এটা গরম তেল হবে, হ্যাঁ, তেলটা গরম করতে দেওয়া হবে, তারপর এটা ফ্রাই করা হবে। তো চলো দেখে নাও কিভাবে এরপর ফ্রাই করার পরও কিন্তু একটা অন্য জিনিস করবে, যেটা দিয়ে কিন্তু পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো শুধু ফ্রাই নয়, যেই মশলাটা বানিয়েছে তারপর সেটা দিয়ে কি করবে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে পিস পিস করে কেটে নিয়েছে।
এদিকে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে, তেল কিন্তু গরম হয়ে যাওয়ার পর এক ফোঁটা বেসন দিয়ে দেখে নিচ্ছে তেলটা কিন্তু গরম হয়েছে নাকি। হেভি বুদ্ধি, আমি আবার এইসব করতে একদমই ভুলে যাই, ফট করে গরম তেলের মধ্যে দিয়ে দিই, তারপর ফটাফট দিয়ে দিচ্ছে একটা একটা করে। কি সুন্দর গোলাপ ফুলের মতো দেখতে হয়েছে না, খেতে ইচ্ছা করবেই না, এত সুন্দর দেখতে হয়েছে। এগুলো কিন্তু শুধু পকোড়ার মতো খাওয়া যায়, আর সেটা কিন্তু খুবই টেস্টি হয়। ওই যেই মশলাটা বানানো হয়েছিল সেটা কিন্তু বেসনের যে ব্যাটারটা তৈরি করেছিল তার মধ্যে দিয়ে দিয়েছিল, তার জন্য পকোড়াগুলোর টেস্ট আরও 10 গুণ বেড়ে গেছে। আহা হা, কি সুন্দর পকোড়া ভাজছে। এদিকে আজকে আমি একদম বসে বসে শুধু রানির মতো ভিডিও করছি, রান্না হবে আর বসে পড়বো খেতে। তার মধ্যে মাঝে মাঝে আবার একটা দুটো পকোড়া ভেজেও আমাকে দিচ্ছে। তো তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, এটা কিন্তু উত্তরপ্রদেশ বিহারের একটা ফেমাস রেসিপি। তারা বলে এটা আরবি কে পাত্তা আর আরবি কে পাত্তে কা करी और पकौड़ा दोनों ही, करी भी बोलता है पकौड़ा भी बोलता है, दोनों ही बनता है। এই দেখো আরও সেকেন্ড লট, এটা সেকেন্ড লটেও বানিয়ে নেওয়া হচ্ছে, কারণ একটা ফ্রাই করে তুলে নেওয়া হচ্ছে। আর আমরা যেহেতু দুটো ফ্যামিলি মিলে খাবো তাই বেশি পরিমাণে বানাতে হবে। তো এখানে দেখো মশলাটা, আর আমি তো ভাবছি কি জানি এতদিন তো কচুর ডাঁটা খেয়ে এসেছি, কচুর পাতাটা কিভাবে খাবো আর লাস্টে ভাত দিয়েই বা কীভাবে খাবো, শুধু কি পকোড়া দিয়ে ভাত খাওয়া যায়? তো আমার বান্ধবী বলছে দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, এত বেশি উত্তেজিত হো না, দেখো আমি কি করছি। আর যা কথা বলছে সব তো আমাদের হিন্দিতেই হচ্ছে, বাট তোমাদের সামনে সেটা বাংলাতে বলছি। এখন কথাগুলো যদি তোমাদেরকে শোনাই তোমরা শুনতে পাবে না, কারণ ও আস্তে আস্তে কথা বলেছে। তো সেকেন্ড লটের পকোড়াটাও আমাদের ভাজা হয়ে গেছে, এরপর কি করবে দেখে নাও। এইদিকে আবার রান্না করতে করতে ফাঁকে দেখছি বরের সাথেও কথা বলে নিচ্ছে যে আজকে কিন্তু দারুণ তোমার ফেভারিট রেসিপি বানাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবে। বলাতে আবার কি হাসিটাই না হাসছে। তো হ্যাঁ, যেই দাদাভাইটা মানে আমার বান্ধবীর যে হাজবেন্ড, তার নাকি এটা খুব ফেভারিট একটা ডিশ, তাদের ওইদিকে এটা খুব ফেমাস ডিশ একটা, আরবি কে পাত্তে কা বাড়া আর পাকোড়া। সরি কি ভুলভাল বলছি আমি, সরি। আমাকে আবার একটা দেখো খাবার জন্যও কিন্তু দিয়ে দিচ্ছে, আমি বলছি না না থাক, পুরো ভাজা হোক তারপরে কিন্তু খাবো। এটা হচ্ছে আরবি কে পাত্তে কা পাকোড়া অ্যান্ড কারি। তো কারিটা কীভাবে বানাবে সেটাই এখন টুইস্ট, আর কারির টেস্টটাই বা কেমন হবে। তো তোমরা যারা আমাদের ওদিকে তো আর মানে এই কচুর পাতা কিন্তু ছড়াছড়ি, বাট এখানে এতটা পাওয়া যায় না, তাই আমরা খুঁজে খুঁজে একটা বাড়িতে পেয়েছি। আর দেখো ফোড়নের মধ্যে দেওয়া হলো মেথি আর গোটা সর্ষে। তো মেথি আর গোটা সর্ষে একটু অন্য ধরনের ফোড়ন, আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু এইরকম ফোড়ন মানে এই সব সবজিতে চট করে দেওয়া হয় না, অন্য কিছুতে দেওয়া হয়। তো মেথি আর গোটা সর্ষে ফোড়ন দেওয়া হয়ে গেল। এরপর চলো কি করে দেখে নিই। এদিকে আমাকে দেখাচ্ছে দুটো টমেটো দিতে হবে, ঠিক আছে। টমেটোটা কিন্তু এখন নয়, আগে যেই মশলাটা বানিয়ে রাখা হয়েছিল সেই মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এরপর মশলাটা খানিকক্ষণ ফ্রাই হয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, তারপর কিন্তু টমেটোগুলো কুচি করে দিয়ে দিতে হবে।
আর আমাকে সমানে বলছে ভাজতে ভাজতে পুরো লাল হয়ে আসবে তারপরে কিন্তু হবে।
B C D 1 2। तो आज बोला ना, नहीं पूछा, आज पूछा तो मैडम बोलते ये अच्छे से बोलता तो है, इससे देख कर बोल दिया।
তো আমি ওর বলাটাই ফলো করছি, বলছে নেক্সট টাইম তুমি আমাকে বানিয়ে খাওয়াবে। তো সেটাই আমি ভাবছি কীভাবে বানাবো জানি না। ভাজতে ভাজতে পুরো লাল হয়ে যাবে মশলাটা, তো না হলে কোনো ব্যাপার না, বাট ওই পাতাটা মুড়িয়ে মুড়িয়ে ওটা কীভাবে করব আমি জানি না, ওটা ট্রাই করে দেখতে হবে। হ্যাঁ, মশলা ভাজা হয়ে গেছে, জলও হালকা কিছুটা জল দিয়ে দিল গ্রেভির জন্যে।
उसको पानी ऐड कर
এই দেখতে পাচ্ছ গ্রেভিটা এরকম হবে। তারপর আস্তে আস্তে একটা একটা করে পাকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো হ্যাঁ, আমাদের ওদিকের আমরা গ্রেভিটা যেই মশলা দিয়ে বানাই, এখানকার উত্তরপ্রদেশের গ্রেভিটা একটু অন্য টাইপের এরা বানায় মশলাটা। তো সেই মশলাটাই কিন্তু মেন, তবেই কিন্তু মেন টেস্টটা আসবে। সেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি, তোমরা সবাই ওইটা দেখেই ফলো করে বানাবে। তো হয়ে গেছে আমাদের পাকোড়াটা, একটু হালকা ঝোলে ফুটে যাবে, ব্যাস রেডি হয়ে যাবে। আর সত্যিই দারুণ টেস্ট হয়েছিল। একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। মানে এই একটা সবজি দিয়ে একদম গ্যারেন্টির সাথে বলতে পারি তোমরা পুরো ভাত খেয়ে নিতে পারবে, এক থালা ভাত খেয়ে নিতে পারবে, আর অন্য কিচ্ছু দরকার পড়বে না। তো আমার বান্ধবী কিন্তু আমাকে সারপ্রাইজ একটা ডিশ, একদম আননোন ডিশ একদম বানিয়ে খাইয়ে দেখালো। আমিও কিন্তু আমার বান্ধবীকে একটা অন্য কিছু বাঙালি খাবার একদিন খাইয়ে দেখাবো, বানিয়ে খাইয়ে দেখাবো। তো সেটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
बहुत अच्छा कलर आया।
আর দেখো আমার জন্য তুলে দিচ্ছে আলাদা করে। তোমাদের ফ্রেন্ডরাও কি, বান্ধবীরাও কি তোমাদের সাথে এরকম নিজের হাতে বানিয়ে খাওয়ায়, সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর thank you, এত সুন্দর আমার বান্ধবী একটা দারুণ ডিশ বানিয়ে খাওয়ালো, তার জন্য অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা।
सारा हम ही को डाल रहे हैं क्या? हम फिर आप उठाइए ना, फिर हम गिनेंगे।
আমিও চেষ্টা করব দারুণ কিছু
है कि नहीं?
कितना आप डाल दिए?
তাকে বানিয়ে উপহার দেওয়ার। Okay, bye bye.
हाँ।